হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। সবাই আমি মনে হচ্ছি না আপনাদের সাথে ভিডিও নিয়ে। তো আপনারা যারা ইউটিউবে কাজ করেন, ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর, তাদেরকে আমি একটা অ্যাডভাইস দিতে চাই। সেটা হচ্ছে আপনাদের প্রথম অবস্থায় আমি যেটা ফেস করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। সেটা হচ্ছে আমি যখন কোনো লং ভিডিও আপলোড করি তখন ওই ভিডিওতে একটা দুইটা ভিউ আছে বা আসে না এরকম। আর যখন আমি শর্টস ভিডিও আপলোড করি তখন সেটাতে অটোমেটিকলি ভিউজ আসে, যেমন 100 200 এরকম ভিউজ প্রথম অবস্থায় আসে। তো সেটা কেন আসে এবং লং ভিডিওতে কেন ভিউজ আসে না সেটা যদি আপনারা অ্যানালাইসিস করেন, বা আমি যেটা পেয়েছি অ্যানালাইসিস করি, সেটা হচ্ছে আমি যখন কোনো লং ভিডিও আপলোড করি তখন সেই ভিডিওটা আসলে তেমন কোনো ভিডিও কোয়ালিটি তেমন ভালো হয় না, সাউন্ড কোয়ালিটি তেমন ভালো হয় না, অ্যাঙ্গেল শেপ তেমন ভালো হয় না, বিষয়বস্তু যেগুলো আছে সব ঠিক আছে, কিন্তু ভিডিও কোয়ালিটি একটু নর্মাল কোয়ালিটি। আর একটা ভিডিও ইউটিউব তখনই গ্রোয়িং করে, অ্যালগোরিদমে যেটা গ্রোয়িং করে সেটা হচ্ছে আপনার ভিডিও যখন ফুল ফুল কোয়ালিটি ফুল হবে, অডিও কোয়ালিটি ফুল ভালো হবে, তখন আপনার ভিডিওটা তখন আপনার হাই কোয়ালিটি রেজলিউশন সবকিছু যখন ঠিক থাকবে তখন আপনার ভিডিওটা ইউটিউব নিজেই অ্যালগোরিদমে সেটা আপনার মানুষের কাছে পৌঁছে দেবে অটোমেটিকলি। আর এখানে আরেকটা বিষয় আছে যে আপনার শিরোনাম যেটা আছে, আপনার বিবরণ যেগুলো আছে, ডিসক্রিপশন, সেগুলো খুব সুন্দর করে দিতে হবে এবং কিওয়ার্ড যেগুলো আছে সেগুলো আপনার ডেস্কটপ মোডে, ক্রোম ব্রাউজার থেকে ডেস্কটপ মোডে সেখানে আপনার ফুল ফুল ভাবে দিতে হবে। কিওয়ার্ড, হ্যাশট্যাগ এগুলো খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে একটা ভিডিও রিচ বাড়ানোর ক্ষেত্রে। তো এইসব যদি এই সিস্টেমগুলো যদি আপনারা ফলো করেন তাহলে অবশ্যই আপনাদের ভিডিওগুলো খুব ভালো রিচ পাবে।